আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কফি কালার থাই এবং কফি কালার গ্লাস। অনেক সময় আপনারা কিন্তু দেখেছেন 6 mm glass coffee mercury. এটা কিন্তু কফি মার্কারি গ্লাস নয়, এটা হচ্ছে নর্মাল কফি 5 মিলিমিটার গ্লাস এবং কি কফি কালার থাই। এই কফি কালার থাই আমরা কি কোম্পানির ব্যবহার করেছি, এটা হচ্ছে এলটেক কোম্পানি, অ্যালুমিনিয়াম। এলটেক কিভাবে লেখা থাকে সেই অবচেষ্টা আপনাদেরকে দেখানোর অবচেষ্টা চালাচ্ছি। আর পানি কিভাবে জানালার থেকে বের হবে সেই ছিদ্রটাও কিন্তু আপনাদেরকে দেখাইলাম। আর শুধু তাই নয়, এইরকম জানালা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে আমরা কাজগুলা করেছি। আর আমাদের কাজ কিন্তু একটু অন্যরকম, নিজের গর্ব আমি নিজে বলতে চাই না। দেখেন আপনি যেই হন না কেন, ভিডিওটা যে দেখতেছেন আপনি কিন্তু আমার আপন কেউ না, আমিও আপনার আপন কেউ না। আপনার সাথে আমার পরিচয় হয়েছে কাজ দিয়ে। আপনার কাজ ভালো তো আমি ভালো, আমার কাজ খারাপ হলে আমি খারাপ। সম্মানিত প্রিয়া, জানালা দেখিয়েছি, এখন দেখাচ্ছি একটা দরজা। দরজার মধ্যে কিভাবে গ্লাস দিয়ে দরজা তৈরি করা যায়। অনেকে কিন্তু গ্লাস ডোর করেন, সুইং ডোর করেন, আরমান ডোর করেন। সেই ক্ষেত্রে স্লাইডিং ডোর কি আপনারা কখনো দেখেছেন? এই মাত্র মনে হয় প্রথম দেখতেছেন। দেখেন স্লাইডিং ডোর যদি আপনারা করেন এই অ্যাম্বুশ গ্লাস দিয়ে, কিন্তু আপনার রুমের ভিতরে তাকাইলে লোকজনের ছায়া বোঝা যাবে, কিন্তু লোক কে বা কেরা সেটা আপনি চিনতে পারবেন না। দেখেন এই লোকটার চেহারাটা কেমন। আর সম্মানিত ব্রিয়াস, এই বাড়িতে আমি তিনটা দরজার কাজ করেছি অ্যাম্বুশ গ্লাস দিয়ে। যেহেতু আমি জানালা তৈরি করেছি কফি কালারের গ্লাস দিয়ে, কফি কালারের থাই দিয়ে, এই দরজাটাও আমি চিন্তা ভাবনা করে দেখলাম এটাও যদি কফি কালার দেই যে পুরা বাসাটা যেন ম্যাচিং হয়ে যায়। জানালার দিকে তাকাবেন একরকম কালার, দরজার দিকে তাকাবেন আর একরকম কালার, বিষয়টা যেন এরকম না হয়, যার কারণে আমি কিন্তু দুইটাই একই কালার দিয়েছি। আর দেখেন বাড়ির সামনে কত সুন্দর একটা গেট, গেটই না শুধু বাহির থেকে যে জানালাটা দেখাইতেছি এই জানালাটাও কিন্তু লাগিয়েছি। এই বিল্ডিংয়ের মধ্যে আরও বেশ অনেক কয়টা জানালা লাগিয়েছি, সেই জানালাগুলোও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমাদের জানালার চারপাশে সুন্দরভাবে দেখেন দেখেন, মানুষের চোখ কিন্তু মিটিক দেয় বা দেখে বা দেখে না, আর ক্যামেরার চোখ কিন্তু মিটিক দেয় না। ক্যামেরায় একদম বাস্তবলি যা বাস্তব তাই দেখায়। দেখেন পাশের বিল্ডিংয়ে গ্রিন মার্কারি গ্লাস লাগানো, আর আমরা লাগিয়েছি coffee, normal coffee, coffee deep colour. আর পাশের বিল্ডিংয়ে দেখেন যে একটা গেট লাগানো, এই ধরনের গেটও কিন্তু আমরা তৈরি করে থাকি। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আমি কোথায় কাজে এসেছি, কোন এলাকায়, এটা হচ্ছে ঘাটাইল থানা জরকা এলাকায়। এবং কি এই যে সাইনবোর্ডটা দেখতেছেন, এখানে লেখা আছে, অবশ্যই আপনারা জুম করে দেখতে পারেন কোন জায়গায় কাজে এসেছি। অনেকে কিন্তু মিথ্যার আশ্রয় নিয়ে থাকে, এক জায়গায় কাজ করলে আরেক জায়গার কথা বলে থাকেন। আমরা কিন্তু ওরকম বলে থাকি না, যা বাস্তবলি তাই। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের থাই জানালার কাজ করাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himo Thai and glass house. আমাদের শুধু তাই নয়, গুগল ম্যাপে সার্চ দিলে আশা করি Himo Thai লিখে সার্চ দেবেন, অবশ্যই গুগল ম্যাপ কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আপনাদেরকে নিয়ে আসবে। সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।